আজকে আমি আর একটা খামারে যাব, আমাদের জুয়েল ভাইয়ের খামার। এই খামারে আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। সামনে যাচ্ছে। এটা আমার জামালপুরের আমার খুব এক কাছের লোক জুয়েল ভাই, ওর খামারে আসছি। মোটামুটি দেখেন অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গার ভিতরে সে আসলে এই প্রজেক্টটা করছে। এখানে ব্রয়লার মুরগি কতগুলো আছে? 1000। আচ্ছা, বিশেষ করে এখানে ব্রয়লার কন্টিনিউ সে ব্রয়লার মুরগি পালন করে। আমার কাছ থেকে শখ করে মোটামুটি সে ফাওমি মুরগি কিনছে 500 পিস। সে আসলে ডিমের জন্য দেখতে চাইছে কীরকম হয়। আমি আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। আমরা থাকেন, সমস্যা নাই, আমরা দেখে আসতেছি। এখানে মোটামুটি 500 পিস ফাওমি আছে ডিমের জন্য রেডি করা। আর এই ফাওমিগুলা মূলত আমি দিছিলাম এই বড় বাইরে। দেখেন ম্যাক্সিমাম কিন্তু এখানে সব মুরগি, মোরগ পার্সেন্ট 10%ও নাই, 5% আমাদের মোরগ আছে। আর মোটামুটি হ্যাঁ প্রায় 95% মুরগি। ইনশাল্লাহ যদি কেউ প্রয়োজন মনে করেন যে আমার এই বয়সের ফার্মিগুলো লাগবে, তাহলে কিন্তু নিতে পারেন। আর এই ফার্মিগুলা একদম মিশরীয় ফাওমি, এগুলা টোটালি সবগুলা ভ্যাকসিন কমপ্লিট করা এবং কি ভ্যাকসিনের সাথে তার টোটালি যতগুলা পেট খারাপের ডোজ, ঠান্ডার ডোজ, হ্যাঁ সবগুলা কন্টিনিউ করা আছে। এই ফার্মিগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় টোটালি মানে যে কোনো অবস্থাতে চাইলে নিতে পারবেন। যদি বলেন যে না আমরা এসে দেখে বুঝে নেব, হ্যাঁ তাও নিতে পারেন। দেখেন একবারে পিওর ফ্রেশ ভালো মানের বাচ্চা, মিশরীয় ফাওমি। বাংলাদেশের সব জায়গায় পাঠানো সম্ভব। যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা পাঠাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আইসে নিতে পারবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আইসে নেবেন, দেখে বুঝে নিতে পারবেন। মিশরি ফার্মিটা আসলেই 18 মাস ডিম পারে, ডিমের জন্য ভালো মুরগি। আর বর্তমানে ডিমের দামের চাহিদাটা ভালো, সেই সুবাদে মিশরি ফার্মিটি পালা খুব একটা বেস্ট উপযোগী আমি মনে করি। আর এই ফার্মের বৈশিষ্ট্য বলতে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে, সহজে রোগে আক্রান্ত করতে পারে না।
আর এরা দেশি মুরগির মতো সবই খায়, সব পরিবেশেই এটা পালা সম্ভব, যেমন খাঁচায়, মাচায়, হ্যাঁ, ফ্লোরে বা উন্মুক্ত অবস্থায় যে কোনোভাবে এটা পালতে পারবেন। আর এই মুরগিটা বাংলাদেশের ভিতরে আনাচে কানাচে সব জায়গায় সবাই কম বেশি পালতেছে, এখন বাড়ির আঙ্গিনায় বা বিভিন্নভাবে ওয়েতে পালতেছে। আর আমি সাজেস্ট করব, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে, মেডিসিন কম লাগবে। আর এই মেডিসিন কম দিয়ে বাড়িতে সাধারণত যে লোকাল খাবারগুলো আছে সে খাবারগুলো দিয়ে চাইলে পালতে পারেন। আর এই মুরগিটি এখন বর্তমানে সবাই বাণিজ্যিকভাবে চাষ করতেছে। আর কিছু কিছু মানুষ শখের বশত হয়তো শুরু করেছে, যে 20টা 50টা নিয়ে শুরু করতেছে, তারাই আজকে বাণিজ্যিক আকারে করতেছে। তা আশা রাখবো যারা এটা নেবেন বা ভাবছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সঠিক ভালো মালটাই পাবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।